রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের সবাইকে জানাই ছোট্ট পরিবার মা ছেলে স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার, শনিবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর যদি চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো, চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর দেখো আমি এই যে পুজো করছি, তোমরা তো দেখতেই পেলে। তো যেভাবে আমি তো সেরকম কিছু জানি না, যেরকম পেরেছি পুজো দিয়েছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো পুজো টুজো সেরে নিয়ে তার আগে সকালে অনেক কিছু কাজ হয়ে
পুজো তো দেওয়া হয়ে গেল, তারপরে এখন রান্নাঘরে চলে এসেছি। ভাত বসিয়ে দিয়েছি আর এখানে করে নিয়েছি চা, মানে চাটা করাই ছিল, ছেলে মেয়ে খেয়েছিল, তো আমি এখন চা খাবো আর একটু মুড়ি। এই যে চা আর মুড়ি ঝুড়ি ভাজা দিয়ে, তো এখন খেয়ে নিই। আর ভাতটাও বসিয়ে দিয়েছি, তো চলো দেখতে থাকো।
তো চা মুড়ি খেয়ে এখন বসে গেছি সবজি কাটতে। আজকে বেশি কিছু রান্না করব না, ওই একটু চাল কুমড়ো ডাঁটা রান্না করব। আর কিছু একটা রান্না করেছিলাম, ভুলে গেছি এখন, কারণ ভয়েসটা আমি আজকে দিচ্ছি সেই কারণে ভুলে গেছি। তো পরে দেখাচ্ছি কী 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 রান্না করেছি। জানো তো বাজার থেকে কিছু নিয়ে আসলে সেই জিনিসটা নষ্ট হয়ে গেলে খুবই খারাপ লাগে, কারণ যেহেতু আমাদের মানে খাটাখাটনির উপরে সব কিছু, বাইরে কাজ করলে তারপরে আমরা খেতে পাই। তো সেই কারণে দেখো এই যে আঙুর কিনে নিয়ে এসেছিলাম আর তরমুজটা কিনে নিয়ে এসেছিলাম। তো তরমুজটা মিষ্টিও নেই, সাদা, আর আঙুরটা তো এত টক যে খেতেই পারা যায়নি। তো কেটে আমি লবণ আর লঙ্কা দিয়ে মাখিয়েছিলাম, তাও খেতে পারা যায়নি। অর্ধেকটা তো আমি ফেলে দিয়েছি, আমি একটু খেয়েছি আর আমার ছেলে মেয়ে তো খায়নি, আমি খেয়ে ফেলে দিয়েছি। তো তারপরে তোমরা দেখতেই পেলে আমি উপরে গেলাম, উপরে ওই মশলাগুলো একটু রোদে দিয়ে আসলাম। কী কী রোদে দিয়ে আসলাম তো পরে দেখাচ্ছি। তো তারপরে এসে একটু শরবতও খেয়ে নিয়েছি। তারপরে দেখো ডাঁটার তরকারি করবো বলে বলছিলাম না তোমাদের, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে আর হচ্ছে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে তারপরে একটা কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়েছি, আর একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, কারণ তেলটা ছিটবে, তো সেই কারণে একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। তারপরে ওই যে সেদ্ধ করে রাখা সব ডাঁটা আর পেঁপে, আলু, বেগুন সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। তো ওইগুলো একটু অল্প জল দিয়ে আমি একটু ভাপিয়ে নিয়েছি, কারণ চাল কুমড়ো ডাঁটা তো একটু শক্তই হয়, তো সেই কারণে হালকা পাতলা রান্না করছি আজকে। এরকম রান্না করলে না খুব ভালো লাগে খেতে। আমার পেঁয়াজ টিয়াজ দিয়ে ততটা ভালো লাগে না, কিন্তু এভাবে রান্না করলে আমার ভালো লাগে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে।
অবশ্যই বলো কিন্তু রান্নাটা কেমন হয়েছে, আর তোমরা একবার এরকম বানিয়ে খেয়ে দেখো, দেখো ভালো লাগবে। তো তারপরে একটু বড়িও ভেজে দিয়েছি, দিয়ে আমি একটু লবণটা দিইনি, লবণটা আমি সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছিলাম, তো তার কারণে লবণটা দিইনি। তো তারপরে একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমার এটা আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, পেঁপেগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো তারপরে দেখো ঢাকনাটা খুলে সর্ষে আর রাঁধুনি যে আমি বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। তো সেটা দিয়ে তারপরে একটু নেড়ে নামিয়ে রেখে দেবো। তো এইভাবে হালকা মশলা দিয়ে রান্না খুব তাড়াতাড়ি হয়, তোমরা একবার বানিয়ে দেখ দেখতে পারো, আমার তো বেশ ভালো লাগে। তারপর দেখো রান্নাগুলো হয়ে গেছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই যে ডাঁটার তরকারি করেছিলাম, আর এখানে করেছি আলুর দম আর পেঁপে ভাজা, আর দু তিনটে বড়ি ভেজেছি, আর ভাত তো আছেই। কারণ আলুর দমটা একটু লাল লাল হয়েছে দেখতেই পেলে, আলুর দম লাল লাল না হলে আমার ছেলে আবার খেতে চায় না। ওদের মধ্যে একটু ভালো ঝালও দিয়েছি, আবার ঝাল বেশি হলে আমার মেয়ে খেতে চায় না। কী যে সমস্যা বন্ধুরা তোমাকে কী বলবো, একজন ঝাল বেশি খায় একটু, একজন একটু ঝাল কম খায়, মাঝখান থেকে আমি তো কী করবো, আমার মাথা কাজ করে না মাঝে মাঝে।
কী কী রান্না হচ্ছে তোমাদেরকে তো দেখালাম। তো তারপরে এই যে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি, কারণ গ্যাস ট্যাসগুলো মুছে রেখে তারপরে খাওয়া দাওয়া করলে যেন অনেকটা শান্তি লাগে, যে কাজগুলো কমে গেছে। আর খাওয়া দাওয়া করে চুপচাপ একটু ঘুমিয়ে যাও কি বসে থাকো, ফোন দেখো, যাই করো না কেন সেগুলো করতে ভালো, সেটা তখন ভালো লাগে। তো সেই কারণে আমি প্রতিদিনই এরকম করি, রান্নার পরে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়াটা করি। নাহলে তো আমার এত আলসে লাগে কি বলবো, আমি একটু আলসে হই। যখন কাজটা শুরু করবো তখনই কাজটা করে নেবো, যদি বসে যাই তো গেল, ও আর হলো না। তো সেই কারণে আমি ঝটপট করে কাজগুলো করে নিই। আমার মতন কে কে আছো তা জানি না, কিন্তু আমার সাথে এরকমই বেশি প্রায় হয়। তো আমি সেটা এই জন্য বসে না থেকে আমার যখন যেটা কাজটা করার আমি সেগুলো করে নিই, তারপরে বসে থাকি।
এমনিতেও এখানে আমার কোনো কাজ নেই, বসেই থাকি, শুধু বসেই থাকি, আর কোনো হাতের কাজ টাজ কিছুই তো জানি না। তো কী করবো আর, বসে বসে ঘরের টুকটাক কাজগুলো করি। এই ঘরের কাজগুলো, রান্না, খাওয়া, থালা বাসন ধোয়া, ঘরটা পরিষ্কার করা, এগুলো আর কত সময় সময় লাগে আর। আর রোজ দিন তো আর কিছু ধোয়া মোছা করতে হয় না, তো সেই কারণে টুকটাক প্রতিদিন যদি কাজগুলো একই রকম করে থাকি তাহলে আর কত কাজ বাড়বে, তাই না? এইগুলো টুকটাক কাজ করতে করতে তো নিজে একটু আলসেমি হয়ে গেছি। তো যদি কাজ না থাকে তাহলে আলসে হবো না তো কী হবো বলো। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ওপরে। এই যে যেগুলো রোদে দিয়েছিলাম সেগুলো নিয়ে যাব,
সেগুলো নিয়ে গিয়ে তারপরে ডিবার মধ্যে সব রেখে দেবো, কারণ অনেক দেরি হয়ে গেলে দেরি করে রাখলে সব নেতিয়ে যাবে। আর রোদ পড়ে গেছে যেহেতু, এখন খেয়ে দিয়ে যদি ঘুমোতে যাই ঘুম ধরে যাবে, আর যখন ঘুম ভাঙবে তখন হয়তো সূর্যি মামা পাটে যাওয়ার সময় চলে আসবে, তো তখন তো আরও তো পিঁপড়ে টিপড়ে লেগে যাবে। তো সেই কারণে সব নিয়ে চলে আসলাম। এখানে বড়ি, মটর আরও কিছু মশলা সব রোদে দিয়েছিলাম, তো সব জায়গা মতো রেখে দিচ্ছি।
রেখে দিয়ে তারপরে এখন একটু ঘুমোবো। ঘুম থেকে উঠে তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। এখন চলে এসেছি এখন রাত্রেবেলা, রাত্রি এখন আটটা সাড়ে সাতটা আটটা বেজে গেছে। তো এখন যাব বাজারে। বাজারে দেখলাম যে কোনো সবজি নেই, সবজি তো টুকটাক আছে কিন্তু আলু নেই, আলু ছাড়া তো অচল একদম। তো সেই কারণে আলু নিতে যাব। তো বেরিয়ে পড়েছি, ছেলে মেয়েও টিউশন চলে গেছে, তো ওরা জানে না যে আমি বাজারে যাব। তো একাই এখন বেরিয়ে রেডি হয়ে গেছি, বাজারে যাব। তো চলো বাজার থেকে ঘুরে আসি, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা বলছি।
বন্ধুরা বাজারে যাব বলেছিলাম, তো তোমরা তো দেখেছো আমি বেরিয়েছিলাম, তো বাজার থেকে চলেও এসেছি। টুকটাক বাজার নিয়ে এসেছি। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আমি পুরো ভিজে গেছি আর গরমও লাগছে খুব। টুকটাক বাজার নিয়ে এসেছি। বাবা যা বাজারের দাম সবজির, কী সবজি কিনবো বলো। তো চলো কী নিয়ে এসেছি তোমাদের একটু দেখিয়ে নিই।
তো দেখো বাজার থেকে এই কটা সবজি নিয়ে এসেছি। বৃষ্টি পড়ছিল তো বৃষ্টিতে ভিজে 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 গেছি, তত একটা বৃষ্টি পড়েনি, হালকা পড়ছিল, তো তাতেই ভিজে গেছি। তো এই কটা সবজি নিয়ে এসেছি। এই যে আম, আম এটা বারোশো মতন আছে, আর এ একটা এঁচোড়, এঁচোড় একটা নয় হাফ কেজি, আর আছে ওই কমলি শাক, এই দশ টাকার আঁটি চারটে দিয়েছে, দশ টাকা নিয়েছে। তো এইগুলোই নিয়ে চলে এসেছি বাজার থেকে, এই সবজিগুলোই নিয়ে এসেছি, এটাই তোমাদের একটু দেখালাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।